আগামীকাল মঙ্গলবার শ্রীরামকৃষ্ণ দেবের জন্মদিন পালন হবে কামারপুকুর মঠ ও মিশনে। শ্রীরামকৃষ্ণ দেবের জন্মদিনের আগেই কামারপুকুর মঠ ও মিশনের উদ্যোগে উদ্বোধন হল জলছত্র প্রকল্প। সোমবার কামারপুকুর মিশন চত্বরে এই কর্মসূচির উদ্বোধন করা হয়। কামারপুকুর মঠ ও মিশন সহ এলাকার মানুষ এবং দেশ বিদেশ থেকে আগত ভক্তদের শুদ্ধ পানীয় জল প্রদানের জন্যই নেওয়া হয় এই কর্মসূচি। এদিন কামারপুকুর মঠের মহারাজদের উপস্থিতিতে এই প্রকল্পের শুভ সূচনা হয়। এই বিষয়ে কামারপুকুর মঠ ও মিশনের অধ্যক্ষ মহারাজ লোকোত্তরানন্দজি মহারাজ বলেন, সকল রামকৃষ্ণ ভক্ত সহ এলাকার মানুষকে স্বচ্ছ পানীয় জল দেওয়ার জন্যই এই প্রকল্প।
পরিশুদ্ধ জল যাতে সাধারণ মানুষ, ভক্ত যারা আসছেন তারা যাতে পেতে পারে, সেজন্য একটি স্বচ্ছ, হ্যাঁ, টাটা কোম্পানির আমরা ওখান থেকে ওদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিয়েছি। হ্যাঁ, তো সেইটাই আজকে থেকে শুরু করা হলো। আগামীকাল শ্রীরামকৃষ্ণদেবের জন্ম মহোৎসব, বহু মানুষরা আসবেন, সেই জন্য আজকে থেকে এটা শুরু করে দিলাম। এটা বারো মাস চলতে থাকবে সাধারণ মানুষের জন্য।
News Aaj Bangla, Goghat.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।